আষাঢ় মাসের প্রথম দিন গীত গোবিন্দ দিবসে জয়দেব ভক্তিভবনে সাহিত্য আড্ডার তিরিশ বছর দিনভর মহাসমারোহে অনুষ্ঠিত হল। জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির উদ্যোগে এই আয়োজন। সদ্য প্রয়াত দেউল পত্রিকার সম্পাদক সুভাষ কবিরাজের স্মৃতিতে উৎসর্গিত করা হয় এবারের সাহিত্য আড্ডা। কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যাপক বিমল কুমার খান্ডারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। কবি জয়দেবের গীত গোবিন্দ থেকে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির সভাপতি শান্তি কুমার রজক। স্বাগত ভাষণ দেন জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির অন্যতম সদস্য রঞ্জিত মুখার্জি। কবি সম্মাননা প্রদান করা হয় রাঢ় বাংলার দুই কবি মোহাম্মদ মতিউল্লাহ এবং অনিমেষ মণ্ডলকে। মারহুম স্মৃতি পুরস্কার দেওয়া হয় বিশিষ্ট প্রাবন্ধিক ও সমাজকর্মী আলোক মুখার্জিকে এবং সুভাষ কবিরাজ স্মৃতি পুরস্কার প্রদান করা হয় আলোর বেনু পত্রিকার সম্পাদিকা রীনা কবিরাজকে। পাশাপাশি এদিন কবি কুমুদ কিঙ্কর প্রতিষ্ঠিত চণ্ডীদাস পত্রিকার আষাঢ় সংখ্যা প্রকাশিত হয়। সম্মানিত কবি সাহিত্যিকগণ আপন আপন বক্তব্য রাখেন। চণ্ডীদাস পত্রিকার সহ সম্পাদক সৈয়দ মঈনুদ্দিন হোসেন, কথা সাহিত্যিক ফজলুল হক, দেবকুমার দত্ত, সৈয়দ সাইফুদ্দিন আল আফতাব, দেবগুরু বন্দ্যোপাধ্যায়, তপন গোস্বামী, সাহিত্যালোক পত্রিকায় সম্পাদক আলম দাঁ সহ কবি সাহিত্যিকগণ আজকের দিনটির গুরুত্ব তুলে ধরেন। বীরভূমের দুই বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা ষাট জন কবি সাহিত্যিক স্বরচিত কবিতা, গল্প পাঠ করেন। চণ্ডীদাস পত্রিকার সম্পাদক আনারুল হক বলেন, অন্যান্য বছরের মতো এবারও আষাঢ় প্রথম দিবসে কবিদের সম্মাননা প্রদান ও সাহিত্য আড্ডার আয়োজন করা হলো। বীরভূমের জয়দেব থেকে সন্তোষ পাল ও শফিউল আলমের রিপোর্ট, Tarapith TV.